ফাইনালি চলে এসেছি। কোথায় চলে এসেছি এবার বলি। চলে আসলাম bakkhali। দীঘা টিঘা তো সবসময় যাওয়াই হয়, একেবারে 2-3 দিনের জন্য ছোট্ট ট্রিপের জন্য bakkhali একেবারে বেস্ট। এখনও অবধি ওয়েদারটা সুন্দর। এখন 7:15 মতন বাজে, সকাল 7:15। তো আমরা একটু বিচের কাছটায় যাচ্ছি। আগে আমরা হোটেল বুক করেছি, হোটেল অমরাবতী, তাই তো? হোটেল অমরাবতী, ওটাতে যাব। তো তার আগে একটু বিচের এদিকটা ঘুরে যাই। মাম্মা আবার নেমে একটু বমি করলো। চলো, ও আচ্ছা, আসো আসো আসো, সবাই আগে চলে গেছে, তো আমরা একটু এখন যাচ্ছি, একটু আমাদের দেরি হলো। বিচটা আগে দেখে আসি, ঘুরে আসি, তারপরে। নেই, ফুরফুরে হাওয়া। আমাকে একটু দেখাও, আবার সামনে বিচটা দেখাও এইভাবে। Hi friends, good morning, welcome back to my channel Bipasha's world. একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর যেমনটা তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমরা সবাই মিলে চলে এসেছি bakkhali ঘুরতে, ছোট্ট একটা ট্রিপ, 2 রাত 3 দিনের জন্য। তো এখন আমরা সবাই সুইমিং পুলে যাব। এই হোটেল অমরাবতী যেটাতে রয়েছি সেটাতেই রয়েছে সুইমিং পুল, সেখানে যাব। আর সি বিচে যাওয়ারও ইচ্ছে আছে। তো একেবারে রেডি হয়ে গেছি, এই যে চলো দেখতে থাকো, enjoy করো আমাদের সাথে তোমরা। আশা করছি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো এখানে চলে এসেছি, এই যে নামবো, সবাই আসলে এখানে সব মামারা রয়েছে, মানে সব ছেলেরা, আর এই যে মাম্মাও নেমে গেছে, ভীষণ আনন্দ করছে। জলটা একদম নীল, দারুণ। এই সানা, হাতটা কিন্তু ছাড়বি না, এই ধরে দাঁড়া, এই ধরে দাঁড়া। এই যে সব এখানে রয়েছে, দারুণ জায়গাটা, বেশ সুন্দর।
하나,
এদিকে আসো। এই যে কপিরাইট আসবে নাকি জানি না, আমরা এখন নামছি। চল, এটা কি নিয়ে এসে? তো এইদিকে দেখো এক এক করে সবাই আমরা পুলে নামছি, ভীষণ মজা করেছি। দেখো এদিকে মাম্মা তো এই যে সাঁতার শেখার মতন ওর দাদাই ওকে শেখাচ্ছে, খুব মজা, মাম্মা ভীষণ মজা করেছে, এটা হচ্ছে বড় কথা। আর দেখো তখনও আমি যেহেতু পুলে নামিনি, সবাইকে ফটো তুলে দিচ্ছিলাম, সবার জন্য ফটো তুলে তারপরে আমিও নেমেছি। চলো দেখতে থাকো, আরও অনেক মজা করেছি, সেগুলোও দেখতে থাকো, কিচ্ছু মিস করো না, ব্লগটা কন্টিনিউ করো। আর দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করে দিও। এইবারে দেখো আমার পালা, আমি চলে আসলাম। এবার কিছু ফটো তোলা, রিলস সেগুলো তো করতেই হবে, তাই এই টাইমটা শোভন আমাকে ক্যামেরা করে দিয়েছে। চলো এবার কটা ফটো তুলে নিই, দেখতে থাকো। পারি না, এই যে আমার অবস্থা। শোভন এদিকে টিপ। এই আয় আয় আয়, এই শোভন শোভন, এই
হ্যাঁ ছবি, হ্যাঁ হ্যাঁ ছবি ছবি ছবি।
আমি 1.5 ঘন্টা ছিলাম তোর ছেলের সঙ্গে, আর আমাদের আর ক্ষমতা নেই।
এই যে আমরা সুইমিং পুল থেকে উঠে আবার সবাই মিলে এখন যাচ্ছি সমুদ্রে। সবাই রয়েছে আমাদের এখানে। আর এই দেখো কি করছে, ফুলটা খুব পছন্দ হয়েছে, ফুল ছিঁড়ছে দেখো। চল চলো চলে এসেছি আমরা সি বিচের কাছে। দৌড়াই এবার একটু।
আরে সামনেই তো, এই যে সামনে হলো।
দেখো সমুদ্র আর সমুদ্র। এই সানার হাতটা ধরো শোভন।
চোরাবালি, চোরাবালি।
এগুলো হচ্ছে এমনি জল, এমনি জল, এগুলো এমনি জল। বাবা দাঁড়াইতে পারি না, মেয়ে আমার টাইম না নিয়ে চলে যায়।
হ্যাঁ দেখো ওর খুব এক্সাইটমেন্ট।
না না না, এখানটায়, এখানটায় সামলা, এই এই জায়গাটা।
সি বিচে সব একটা ফটো তুলি, গ্রুপ ফটো।
চলো তো দেখি।
এই দেখো ফ্রেশ হয়ে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া হবে। আজকে আমাদের মেনুতে হয়েছে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজা, মাটন, মাটন যারা খায় না, মাছ, ডিম সবই রয়েছে, আর সাথে রয়েছে গন্ধরাজ লেবু। এই দেখো সবাই মিলে খাচ্ছি এখন, ঠিক আছে? মানে এই জাস্ট বসলাম। আর এই দেখো এদিকে আমার মাম্মু, তাকাও শোনা একটু। এতক্ষণ জলে ঝাপটাঝাপটি করেছে, এখন ওর ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। চলো সবাই মিলে লাঞ্চটা সেরে নিই আগে। আর এই দেখো সবাই মিলে এখন লাঞ্চে বসলাম। আর লাঞ্চের মেনুটা জাস্ট দারুণ ছিল। গরম গরম বেগুন ভাজা, লেবু, আর ছিল পেঁয়াজ আর টমেটো দিয়ে ডাল, আর সাথে দেখো মাটন কষা। মাটনটা দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। তো সবাই মিলে খুব আনন্দ করলাম এখনও পর্যন্ত। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। Good evening. দেখো রেস্ট নেওয়ার পর মাম্মা প্রায় 4-5 ঘন্টা ঘুমিয়েছে বাবা। তো আমরা এখন একটু আবার নিচে আসলাম। এখন ফিশ ফ্রাই না রে বোন, ফিশ ফ্রাই এখন করা হয়েছে। সবাই মিলে enjoy করে খাবো, গল্প করব। আর খুব সুন্দর, মানে হোটেলটার কোনো কথা হবে না। প্রাইসটা একটু হাই, যেমন হাই তেমন জিনিস, খুবই সুন্দর, দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে এখন। চলো তোমাদেরকে দিয়ে দেবো সুইমিং পুলের এরিয়াটা। আরে বাবা, এখানে ভাই আর উষ্মি রয়েছে। সুইমিং পুল এরিয়াটা দেখো কি ভাল লাগছে।
হ্যাঁ বাবা, আর এই দেখো মাম্মা এখানে দোলনা চড়ছে, বেশ লাগছে না, দারুণ লাগছে। এখানে কে কে, এখানে কে কে, এটা কে কে, এটা কে কে দেখি, কে কে এখানে কে বলো?
দেখিয়ে দাও, দেখিয়ে দাও ফিশ ফ্রাইটা দেখিয়ে দাও তোমার।
ফিশ ফ্রাই, বাহ।
এই যে ফিশ ফ্রাই হচ্ছে গরম গরম,
এই যে মা বলছে গরম গরম ফিশ ফ্রাই হয়েছে।
গরম গরম ফিশ ফ্রাই আমাদের।
সানা আর এখানে মামা দুজন মিলে enjoy করছে। আর এখানটা সুন্দর সবুজ ঘাস। হ্যাঁ
সকালে মৌসুমী আইল্যান্ড যেতে হয়, মানে এইগুলো যে ফ্রেজারগঞ্জ আর এই হেনরি আইল্যান্ড যাস, তাহলে প্রথমে মৌসুমী আইল্যান্ড, সেখান থেকে ফিরে ওই দুটো হয়ে চলে আসা।
কটায় বেরোতে হবে?
কি সুন্দর না জায়গাটা লাগছে এখন।
এই ওদিকে যেও না, এই
এই সানা ভালো লাগছে? দেবো, খাও খাও। ও একটাই দিয়েছিল, আচ্ছা আচ্ছা। চলো ওইদিকে ফিশ ফ্রাই খেয়ে তো আমরা এই যে হোটেল থেকে এখন একটুখানি যাচ্ছি সি বিচে, খুব সুন্দর হাওয়া, চলো একটু ঘুরে আসি সবাই মিলে। আর এদিকে আমরা, আহ কি দারুণ হাওয়া বলো তো। হ্যাঁ কি ওই যে, হ্যাঁ ওটাতে, হ্যাঁ সবাই আছে এখানে, আমি, বোন, মামুনি, মামি, আর সামনেও পুরো সবাই আছে মোটামুটি সবাই। কি হয়েছে? ও বাবারে কি হয়েছে?
এই কটনের একটা আছে ওই দোকানে।
এই দেখো, এই যে মাম্মা একটা খেলনা কিনলো আর চলে এসেছি সি বিচে। এই দেখো বেশ সুন্দর হাওয়া, আর একটু দাঁড়াচ্ছি। ওই দেখো মাম্মার হাতে খেলনা। সব সি বিচে আমরা রয়েছি, দারুণ হাওয়া বলো, খুব enjoy করছি,
দারুণ হাওয়া, খুব enjoy করছি, দারুণ দারুণ। দীঘার থেকেও বেশ ভালো লাগছে এই জায়গা।
ভালো লাগছে সত্যি তাই, একদম ঘিঞ্জি না ফাঁকা, সত্যি ভালো লাগছে।
দীঘাতে একটা গিঞ্জি ব্যাপার, এখানে যেরকম হালকা, যারা আর কি পছন্দ করে নিরিবিলি তাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
এবার দীঘাটাও ভালো লাগে, কিন্তু হ্যাঁ এইটা একটু ঘোরা।
তার থেকে এত যাই আর ভাল লাগে না, তার থেকে এটা একটু ঘোরা হলো। হ্যাঁ এখানে সবাই আছে, ওখানে আমারও ফার্স্ট টাইম।
আর এই তো ফার্স্ট টাইম আসা, দারুণ লাগছে।
হ্যাঁ শোভন আগে একবার এসেছিল ওর অফিস কালিগদের সাথে, সব দাদারা মিলে এসেছিল, ওরা বলেছিল যে খুব সুন্দর। তো এরকম।
বকখালি।
এই দেখো আমরাও এদিকে রয়েছি, শোভন, সায়ন, এই যে মাম্মা রয়েছে এদিকে, এই যে ভাই, দারুণ লাগছে, এত সুন্দর হাওয়া তাই না, মন মাতানো।
দারুণ মজা করছে।
এই যে আমরা ঢুকছি এখন, চলে আসলাম বিচ থেকে।
এসে পড়েছি, এই যে এখন চলো একটু রুমে যাব, ফ্রেশ হবো। খুব enjoy করলাম। আর মাম্মা এই যে খেলনার সেটটা কিনলো, এই যে দেখি দেখা বাবান খেলনার সেটটা দেখা। এই দেখো, এটা লাইট সব অফ করে দিয়েছে, কারণ এখন ঘড়ির কাঁটায় 10টা 3। চলো। রাতে দেখো ডিমের ঝোলের সাথে রয়েছে চাটনি আর মিষ্টি, এই দিয়ে ডিনার হলো। তো এই দেখো চলে আসলাম একদম ভিডিওর এন্ডে, আমরা রুমে চলে এসেছি। আর রাত্রেবেলার তো খাওয়া হলো ডিম ভাত, চাটনি, মিষ্টি, বেশ ভালোই enjoy হলো, সারাদিন দারুণ কাটালাম। তো চলো পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। তার পরের দিন হচ্ছে বকখালির সেকেন্ড দিন, কোথায় যাচ্ছি কি ঘুরছি সব কিছু আসবে নেক্সট ব্লগে, তোমরা দেখতে পাবে। চলো তাহলে আজকের মতন তোমাদের সাথে টাটা, গুড নাইট। এই যে এই ঘরটাতে আমি, বোন, উষ্মি আর হচ্ছে সানা, আমরা এই কজন মিলে এখন ঘুমাবো, ঠিক আছে? চলো এই দেখো, এই যে উষ্মি আর এদিকে বোন আছে, সবাই টাটা। ও বোন সানার পা টিপছে। চলো সবাই মিলে তাহলে টাটা করে দিই আজকের মতন, টাটা।